যমুনা নদীর মাছ দেখলি আত্মাটো বইরা জায়গা। দেখেন বড়শি দিয়া কেবল মারল, দেখতে থাকেন। ভাই, আপনার জীবনে কয় কেজি পর্যন্ত মাছ মারছেন?
আমার জীবনে আমি ছয় কেজি পর্যন্ত মাছ মারছি।
ছয় কেজি।
জি।
ওটা কি মাছ?
রুই মাছই।
রুই মাছ।
জি।
আর আজকে যেটা মারলেন ওটা কি মাছ?
ওটা মিরকে মাছ।
মিরকা।
জি।
আপনি কি সব নদীর থেকেই মারছেন না পুকুর মুহুর থেকে?
নদীর থেকে মারছি, আমি পুকুর থেকে মাছ মারছি।
নদীর থেকেই তো মানে বেশি না?
আমি টিকিট কাটা মাছ মারতে গেছিলাম।
টিকিট কাটার মাছও মারবার গেছেন?
জি। আমি
একদিনে এই আঙ্গুরে এই যমুনা নদীর থেকে কতটি মারছিলেন?
যমুনা নদীর থেকে আজকে একটা মারছি।
না মানে একদিনে কয়টো মাছ সর্বোচ্চ মারছেন? মানে পাঁচটো, সাতটো, দুইটো না একটো?
একদিনে সাতটা মারছিলাম।
একদিনে সাতটো।
জি।
সব কি মাছ আছিল?
একটা তিনটা আসলে কালবাউস, দুইটা মিরকে, আর হচ্ছে গিয়ে দুইটা রুই।
মিরকা, কালবাউস, রুই।
জি। আর ই ছিল অনেকগুলা, আপনার রিঠা মাছ ছিল।
কি? ইঠা,
জি। পাপ্তা মারছিলাম, একটা বাইং মারছিলাম।
পাবদা, বাইং।
জি, ওই দিনকে বানি প্রায় আমি
নদীর বাইং তো মানে সেই স্বাদ।
ওই দিনকে আমি বানি প্রায় আট নয় কেজি মতো মাছ মারছিলাম।
আট নয় কেজি একদিনে। আপনি তো কাজ করেন অন্য কাজ, ওটার সময় পালিয়ে আইসেন না এরকম মাঝে মধ্যে আইসেন?
না, আমি সময় পাইলে আসি, সময় অফিসিয়াল কাজ আছে, অফিসিয়াল কাজ আমি বেরোতে পারি না।
সময় পালিয়ে আইসেন। ও আচ্ছা, এই সার যে বানান, এই সার কি আপনি এই নিজে বানান না কেনা?
না, আমার চার কেনা, আমি জি, আমি নিজে বানাই না।
সার কেনা। দেখি আপনার সার আল্লাহ দেখান যাবা।
অবশ্যই দেখা যাবে। স্যার শেষ হয়ে গেছে, আছে অল্প একটু।
ও, সকালে কখন আইছেন?
সকালে আমি এসেছি সাতটার সময়।
সকাল সাতটার সময় আইছেন, এখন বাজে প্রায় দশটা।
এই যে।
এরই মধ্যে একটু হিট। ও সার না হারে পুরা মনে হইতেছে যে আচার, সেই বাসনা। যাক ভাই একটা কাজ করছে, বড় একটা বিশাল মৃগেল মাছ মারছে। মাছ মাইরা পানির মধ্যে জিয়া থই কি হামে মাছটা যাতে নরম না হয়, ময়রা যাতে না যায়। সকালবেলা আইছে, মাছ টানতেছে, মাছ খাইতেছে, তাহলে জাতি জাতি বাইজা যাবো গা দুইটা তিনটা চারটা, আবার পাঁচটাও বাজবার পারে, মাছ ধরার উপরে কথা। এর নিকে জিয়া থুইয়া দেয়, দেখছেন মাছ না একটু ফিরা সেই মাছ।